ঘাটে চলে এলাম, কিন্তু মহারাজ কই?
আসার এখন নাম হয়েছে না না আসার নাম হয়েছে এখন।
হুম, যাই হোক,
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। দানিমাজিগণ, আজ বহুদিন পর, আজ বহুদিন পর আমি যাত্রা করবো, বাণিজ্য যাত্রা।
হ্যাঁ বলুন মহারাজ। হুম মহারাজ,
তোমরা আমার তরির উপরে বাণিজ্য সামগ্রী সব গুছিয়ে নিয়েছো তো?
হ্যাঁ মহারাজ গুছিয়ে নিয়েছি।
বেশ দানিমাজিগণ, তোমরা ক্ষণকাল অপেক্ষা করো, তাকিয়ে দেখো, অদূরে দেখা যায় আমার আরাধ্য দেবতা শঙ্করের মন্দির।
হ্যাঁ মহারাজ,
আমার আরাধ্য দেবতা শঙ্করের পায়ে আমি ভক্তির পুষ্পাঞ্জলি দিয়ে আসি, তারপর আমি যাত্রা করব বাণিজ্য যাত্রায়।
বেশ মহারাজ।
তাহলে দানিমাজিগণ, আমি এখন আসি।
হ্যাঁ বলুন, আসুন মহারাজ।
দানিমাজিগণ, দানিমাজিগণ, যাওয়ার পূর্বে আমি তোমাদের একটা কথা বলে যাই, কথা কান খুলে শুনে দেখো।
হ্যাঁ বলুন। হ্যাঁ
পাড়াপত্র আমার এই তরি হলো প্রতিষ্ঠা করা তরি, তাই এই তরির উপরে তোমরা কোনো নারীকে তুলবে না।
মহারাজ, বেশ তাই হবে মহারাজ।
থাকবে, মনে থাকবে?
হ্যাঁ মনে থাকবে।
বেশ, তাহলে আমি এখন আসি। দানিমাজি, দানিমাজিগণ, যাওয়ার পূর্বে আমি তোমাদের আবার স্মরণ করিয়ে দিয়ে যাই, পাড়াপত্র দূরের কথা, আমার এই তরি যেন কেউ ছুঁতে না পারে।
আসুন মহারাজ। মহারাজ,
কথাটা কর্ণপাতে রেখো। আমি এখন আসি দানিমাজিগণ।
আসুন মহারাজ আসুন।
মহারাজ এত রাগি তোলা কেন বললেন?
হ্যাঁ সবসময় লাল চোখ করে বার করে ছুঁয়ে দেবে।
যাই হোক, মহারাজ আসলে তবে তোর নিয়ে ও যাবো।
হ্যাঁ চ চ ভাই,
তাই আজ আমি নদীর ওপারে যাব, কিন্তু সম্মুখে তরি কেমন করে পারাপার হব? ওই তো অদূরে ঘাটে দেখা যায় একটি তরি, তরির মাঝে আছে দুটি মাঝি। আজ ওই মাঝিদেরকে শুধাবো। মাঝি, বলিও মাঝি, মাঝি।
এই কোথায় আগুন ধরেছে?
হয়ে গেছে।
আরে আগুন ধরে না, কে যেন ডাকছে আমাদের।
ও ও ঠাকমা ভালো আছো?
কি? আমি ভালো আছি, নাথ বৌমা ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা তুমি কি ডাকছিলে বুড়ো মা?
ও বাবা, আমি ডাকছিলাম।
কেন ডাকছিলে?
ও বাবা, আমি একটু নদীর ওপারে যাব, তোমাদের তরিতে করে আমাকে একটু পারাপার করিয়ে দেবে বাবা।
হ্যাঁ বলো। দেখো বুড়ো মা, এটা পারাপার তরি নয়, এটা হচ্ছে বাণিজ্য করা তরি।
হ্যাঁ
পারাপার তরি অদূরে দেখা যায়, ওই তরি থেকে পার হয়ে যাও।
তাহলে শোনো বাবা,
হ্যাঁ ওখানে সরি।
হ্যাঁ বলো।
আমি তরির মাঝে উঠলে তোমাদের বাণিজ্য যাত্রা শুভ হবে।
ও শুভ চাই না, অশুভ হোক, কে এই বাণিজ্য করা তরির উপর তুলতে পারবে না, কারণ আমাদের মহারাজের নিষেধ রয়েছে।
হ্যাঁ তোমার কথা শুনি আর মহারাজ গতান্ত্রিক।
হ্যাঁ
তোমার গর্দান নেবে?
হ্যাঁ
ও বাবা, তাহলে অদূরে তাকিয়ে দেখো, আর একটা বৃদ্ধা মহিলা ডাকছে, দেখো দেখো দেখো।
এ আরেকটা বৃদ্ধ মহিলা ডাকছে, দেখি দেখি কে কে ডাকছে।
এরা কই রে? এরা কই দেখে কই কই রে? কই এরা বলি না, এরা সব ভয় পেয়েছি, আমার ভয় পেয়েছি।
এই এদিকে দেখ। ও বুড়ো মা, তুমি নেমে যাও।
ও ঠাকমা, তোমার পায়ে ধরে বলছি নেমে যাও।
কি ও বাবা, শোনো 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 শোনো, কি বলি শোনো, তোমাদের মহারাজ তো এখন নেই, তোমাদের রাজামশাই আসার আগে আমাকে পার করে দাও, তাহলে তোমাদের মহারাজা জানবে না আর তোমার এই গর্দানও নেবে না।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই কেষ্টা, আমি বলছিলাম কি মহারাজা আসার আগে আমরা পার করে দিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ চ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। দানিমাজিগণ, আমি আমার আরাধ্য দেবতা শঙ্করের পায়ে আমার ভক্তির পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি। এবার তোমরা তরি কিনারায় নিয়ে এসো, আমি যাত্রা করতে চাই, বাণিজ্য যাত্রায়। একই দানিমাজিগণ,
তরি হাওয়ায় তুলে অন্যদিকে চলে যাচ্ছে মহারাজ।
আহ দানিমাজিগণ, তরি কিনারায় নিয়ে এসো, নিয়ে এসো দানিমাজিগণ, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো।
বেশ মহারাজ। এ ভাই নে চল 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 চল।
একই তোমাদের বাধা নিষেধ করা সত্ত্বেও তুলেছ যেন এই অপরাধের জন্য আমি তোমাদের মাথা কেটে দিতে পারি।
মহারাজ অপরাধ নেবেন না মহারাজ, জোর করে বৃদ্ধানি উঠে গেছে মহারাজ।
চুপ করে মূর্খ, জোর করে উঠেছে, জোর করে উঠেছে। কেন যে মুহূর্তে ওই বুড়ি আমার তরির উপরে উঠেছেন, পারলে না ওই বুড়ি চুলে ধরে ওই নদীর জলে ফেলে দিতে।
মহারাজ ফাঁসাতে গিয়েছিলাম, পারিনি মহারাজ।
অপদার্থ!
ও বাবা শান্ত হও বাবা, ওদেরকে বকাবকি করো না, ওদের জামাই তুলতে চাইনি। আমি নদীর ওপারে যাব, আমার একটু তাড়া আছে।
এই বুড়ি, এটা পারা পারে তরি নয়। তাকিয়ে দেখ, অদূরে একটি পার ঘাটা দেখা যাচ্ছে, ওই পার ঘাটা হতে তুই পার হয়ে যাও, আমার তরি থেকে নেমে যা বুড়ি।
ও বাবা, তোমার এই অঙ্গের বেশভূষণ তো দেখে মনে হয় তুমি একজন রাজার সন্তান।
আমি একজন রাজা।
তো একজন রাজার সন্তান হয়ে তখন থেকে আমাকে এই বুড়ি আর ওই বুড়ি বলে ডাকছো কেন গো বাবা? তোমার ওই মধুর বদনে একটু আমাকে মা বলে ডাকতে পারো না?
কি বললে বুড়ি? মা তোমাকে? এই বুড়ি, আমার মা আছে রাজরানী হয়ে আমার রাজ ফিরায় রাজ সিংহাসনে বসে। আমার মা তোর মতো ছেন্না বাসন করে এই সমুদ্রের তটে এসে ভিক্ষা বৃত্তি করতে পারে না। তাই তোকে শেষবারের মতো বলছি, যদি প্রাণে বাঁচতে চাস নেমে যা, নেমে যাবো তুই থেকে।
ও বুড়ি নেমে যাও।
অনেক আশা নিয়ে তোর এই তরির মাঝে এসেছি বাবা, আমাকে তুই একটিবার পার করে দে, প্রাণ ভরে আশীর্বাদ করে যাব, তোর এই বাণিজ্য যাত্রা শুভ হবে।
আমি এখনো বলছি, যেমন সসম্মানে আমার তরিতে উঠেছ তেমন সসম্মানে আমার তরি থেকে নেমে যাও। আমার এই ভিক্ষা করা তরি অপবিত্র করো না, তা না হলে দেবতা ভয়াল ভয়ঙ্কর হয়ে তোমার উপরে ঝাঁপিয়ে পড়বে বলে।
তাহলে শোনো বাবা, যতক্ষণ আমাকে পার করে দেবে এই তরি হতে আমি এক পাও সরাবো না।
দেবো দেবো বুড়ি, তোমাকে আমি পার করে দেব, এমন পার করে দেব যা দেখে তুমি দেবদাসের তরিতে উঠতে আসবে না, আর জীবনে জন্মের পার করে দেবো তোমার। ডাইনাজিগণ, কিনারায় নিয়ে এসো, এই বুড়িকে এপার থেকে ওপার করে দিতে হবে। হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো। ডাইনাজিগণ, তোমরা আর বিলম্ব করো না, এই মুহূর্তে তরি ছেড়ে দাও। দাও, হ্যাঁ,
আমাকে পারাপার করে দে বাবা।
পার করে দেবো। এই মুহূর্তে তোমাকে ধরে আমি এই নদীর জলে
আজ কি করিল রে দেবদাস, আজ কি করিলি মোরে, আজ আমারে না চিনতে পেরে দূরে দিলি ঠেলে। কি করিলি ও রে দেবদাস, কি করিলি মোরে, আমার না চিনতে পেরে দূরে দিলি ঠেলে।
মহারাজ, মহারাজ দেবদাসকে ওইভাবে মারছে।
বুড়ি বেটি নই বাবে আমি, নই বাবে কাঙালিনী, ব্রহ্মার নন্দিনী আমি তোদের জননী। অহংকারে ওই মাহাতনা তুই আমার না চিনলি, ব্রহ্মার নন্দিনী আমি রোগের জননী। করিলি ও রে দেবদাস, কি করিলি মোরে, আমারে না চিনতে পেরে দূরে দিলি ঠেলে। আজ কি করিলি ওরে দেবদাস।
ফেলে দিয়েছি, বেশ করেছি। এই মুহূর্তে আমার চোখের সামন থেকে যদি তুই দূর হয়ে না যাস, তুই কি করবো জানিস? এই নদীর জলে আমি তোকে চেপিয়ে মারবো বুড়ি।
দাঁড়িয়ে যা বাবা, দাঁড়িয়ে যা। আজ আমি কিনারা পেয়ে গেছি, তো তরির মাঝে আমি আর উঠবো না।
কেন বুড়ি ও পারে যাবে না?
কিন্তু জানিস বাবা, তুই যখন আমার চুলের মুষ্টিটা ধরে নদীর জলে ছুঁড়ে ফেলে দিলি না, আমার একটু অমূল্য সম্পদ তোর ওই তরির মাঝে আমি ফেলে এসেছি। তাই দে বাবা দে, বাণিজ্য যাত্রা যাওয়ার আগে এই বুড়ি মেয়ের সম্পদ তারা বুড়ি মেয়েকে ফিরিয়ে দিয়ে যা বাবা।
কি বলবে বুড়ি? আমার তরিতে তুমি অমূল্য সম্পদ ফেলে গেছো। বুড়ি মেয়ে, তুমি হয়তো জানো না, এই বনে কি সন্তান দেবদাস বাণিজ্য যাত্রা যাবার কালে তার অমূল্য সম্পদ নিয়ে বাণিজ্য যাত্রা করবে না। অপেক্ষা করো, তোমার অমূল্য সম্পদ তোমাকে ফিরিয়ে দিয়েই তবে আমি যাত্রা করবো বাণিজ্য যাত্রা। দাঁড়িবাজিগণ, খুঁজে দেখো তোর মাঝে এই বুড়ির জন্য অমূল্য সম্পদ পড়ে আছে।
হ্যাঁ বল মহারাজ। মহারাজ, এই তোর উপর কিছু নেই মহারাজ।
আহ দাঁড়িমাজিগণ, কথা বাড়িও না, খুঁজে দেখো, থাকলে থাকতে পারে ভিখারির অমূল্য সম্পদ।
ঠিক আছে।
আহ দাঁড়িমাজিগণ, খুঁজে দেখো।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, পেয়ে গেছি মহারাজ, একটা মাটির ঘট পেয়েছি মহারাজ।
মহারাজ, পরিবেশ, এটাই তোমার অমূল্য সম্পদ।
হ্যাঁ বাবা হ্যাঁ।
বেশ, তোমার অমূল্য সম্পদ তোমাকে ফিরিয়ে দেব, তার পূর্বে আমার কয়েকটি কথার উত্তর দাও। আমি তো দেখছি তুমি ঠিক মতো হাঁটা চলা করতে পারো না, লাঠি ধরে ঘুটি ঘুটি পায়ে হেঁটে বেড়াচ্ছ, তাহলে এই মাটির ঘর নিয়ে চলাফেরা করো কেন?
ওরে পাগল, তুই তো আর চোখ থাকতে অন্ধ হয়ে গেছিস, তাই তুই বুঝতে পারছিস না আমি কে। তবে তুই জানতে চাস না বাবা ওই ঘর নিয়ে আমি কেন চলাফেরা করি?
মহারাজ বুঝতে পারলেন না মহারাজ?
আমি বুঝতে পেরেছি দানিমাজিগণ, ওই বুড়ি এই মাটির ঘর নিয়ে কেন চলাফেরা করে জানো?
হ্যাঁ বলুন মহারাজ। কেন মহারাজ?
যখন পথ চলতে চলতে ক্লান্ত হয়ে যায়, এই মাটির ঘরে করে জল নিয়ে তৃষ্ণা নিবারণ করে। নাও বুড়ি, তোমার অমূল্য সম্পদ আমি ফিরিয়ে দিচ্ছি, তোমার অমূল্য সম্পদ আমি
অহংকারী পাপিষ্ঠ দানব নরকের কি কি বলি? তুই আমায় না চিনতে পেরে হেমকটা করলে উঠছিস তবে তুই শোন রাখ অহংকারী দেবদাস, নদীর চলে দাঁড়িয়ে আজ আমি তোকে দেখলাম অভিশাপ। তোর এই রানী মাঝি হারিয়ে তুই হবি পথের ভিখারি, তুই হবি পথের কাঙালি। তার জন্য যাত্রারে যাবি তুই পাবি না এক পুষ্পান্ন, দেখতে পাবি তুই এক বিন্দু জল। সবাই যে তোকে পাগল হয়ে দূর দূর করে তাড়িয়ে দেবে, তখন তুই বুঝবি এই পাড়ের ঘাটে বুড়ি মেয়ে কে ছিল, বুড়ি মেয়ে কে ছিল, এই বুড়ি মেয়ে কে ছিল।
দূর হয়ে যা বুড়ি, তাহলে এই মুহূর্তে আমার এই হাতের তরবারি দিন তোকে মস্তক আমি ছেদন করে দেবো, দূর হয়ে যা।
মহারাজ।
আরে যা যা বুড়ি যা, তোর মতো বুড়ি অভিশাপে আমার কিচ্ছু হবে না। যতক্ষণ যতক্ষণ আমার দেবতা শঙ্কর আমার মাথার উপরে পথ ছায়া দিয়ে রাখবে, ওই বুড়ি কেন, এই পৃথিবীর কেউ আমার কে স্পর্শ করতে পারবে না।
হ্যাঁ মহারাজ। না না মহারাজ।
দাঁড়িমাজিগণ, তোমরা খুব ভয় পেয়ে গেছো তাই না?
হ্যাঁ বলুন। হ্যাঁ সত্যি মহারাজ,
না না দাঁড়িমাজিগণ, তোমাদের ভয় পাবার কোনো কারণ নেই।
ওই জন্য ভয় করছি।
কেন জানো দাঁড়িমাজিগণ?
হ্যাঁ হ্যাঁ বলুন।
তখনই তো অভিশাপে গরু মরবে না, আর ওই ভিখারি বুড়ির অভিশাপে আমার কিচ্ছু হবে না।
সত্যি মহারাজ।
এই মুহূর্তে তরি ছেড়ে দাও, আমি আর বিলম্ব করতে চাই না। এই মুহূর্তে আমি যাত্রা করতে চাই, বাণিজ্য যাত্রায়।
বেশ মহারাজ।
সবাই আমার সঙ্গে বলো, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
দেখো মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে। এ ভাই জয় শিব শম্ভু। দেখো মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ভক্তের পূজা নিয়ে দেবতা, ভক্তের পূজা নিয়ে দেবতা, পূজিতে দেয় প্রভু চরণ তাহারে। মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে। জয় শিব শম্ভু। বিপদ জলধি পার হবে যদি ভোলা মহেশ্বরে, দেখো গণিতপতি। বিপদ জলধি পার হবে যদি। বিপদ জলধি পার হবে যদি ভোলা মহেশ্বরে, দেখো গণিতপতি। কান্দারি দেশে আসে দুনিয়াতে, কান্দারি দেশে আসে দুনিয়াতে, পাড়ি দিতে তার মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে, দেখো মঙ্গলময় শিব সুন্দরে।
এই মুহূর্তে নদীর মাঝে তুমি বর্ষণ শুরু করে দাও।
তাকিয়ে দেখো আকাশে মেঘ উঠেছে, ঝড় উঠেছে, সমুদ্র উত্তাল হয়েছে। কিনারে দিয়ে চলে যান বাজিগণ।
বিরাট বর্ষবতী বিরাট বর্ণ ধর্মরাজ্য করিয়াছি স্থাপন। বর্ষবতী বিরাটের নগরে আজ কোনোদিন আমি অধর্ম হতে দিই না, আর দেব না। তাই তো এসেছি আমি শয়ন আগারে। এখানে কিছুক্ষণ আমি বিশ্রাম নেই, তারপর আমি রাজকার্য নিয়ে ভাববো। এই মুহূর্তে আমি চললাম শয়ন কক্ষে।
তাই তো আজ আমি যাবো বিরাট নগরে পূজা নিতে, কিন্তু একা যাবো না। যত ব্যাধি বসন্ত আছে সকলকে নিয়ে যাবো সে বিরাট নগরে। ব্যাধিগণ,
বলো মা।
আজ আমি যাবো বিরাট নগরে পূজা নিতে, তোমরা আমার সঙ্গে যাবে তো বাবা?
হ্যাঁ মা।
ওই রাজা বিরাট যদি না করে আমার পূজা, তাহলে কি করবে?
ওর ঘাড় মুটকে দিয়ে রক্ত মারি তুলে খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলো আমার সঙ্গে চলো সেই বিরাট নগরে। শয়নে স্বপনে আজ কি স্বপ্ন দেখায় নিশি জাগরণে, শয়নে স্বপনে কি স্বপ্ন দেখায় নিশি জাগরণে, শয়নে। ওরে আইয়া হাসা কাটা কবে কাশি মাথা ব্যথা, আইয়া হাসা কাটা কবে কাশি মাথা ব্যথা, সারা বিটি বিটি আইলো রে শয়নে। সম্মুখেতে নাচে যায় নাই তো ছাই পার, সম্মুখেতে নাচে যায় নাই তো ছাই পার, সারা বিটি বিটি আইলো রে শয়নে। ও বাবা চুনুমুনু কি হলো?
পারলাম না,
পারবে না? তাহলে একটু আগে বড় মুখ করে বলছিলে মা বিরাট যদি না দেয় তোমার পূজা তাহলে ঘাড় মোটকে দিয়ে রক্ত চুষে খাবে।
আমি বিরাটকে মারতে পারবে না মা।
বেশ, তাহলে তোমরা গিয়ে নেমতল অপেক্ষা করো, ফিরে যাওয়ার পথে আমি তোমাদের নিয়ে যাব।
আচ্ছা।
জাগো জাগো আজ হে রাজ, আজ দিয়ে যাহাবো ভাই চরণ, জাগো জাগো হে রাজ।
শিহরে তোর মা এসেছে বাপ, শিহরে তোর মা এসেছে বাপ, দেখ না একেবারে নয়ন মেলে। মামা বলে ডাকলে পরে মা কি দূরে থাকতে পারে? মামা বলে ডাকলে পরে মা কি দূরে থাকতে পারে? মা এসেছে শিহরে তোর, মা এসেছে শিহরে তোর, দেখ না একেবারে নয়ন মেলে। এবার এত করে ডাকা সত্ত্বেও তুমি আমার ডাকে সাড়া দিলে না। নিশিতে তোমার স্বপ্ন করে জানিয়ে গেলাম, ছাগ মেশে বলে দিয়ে প্রভাতকালে করে শীতলা পূজা, তা যদি না করিবে খাবে তুমি তোমার চারি পুত্রের মাথা।
উত্তর মন্দির ব্রাহ্মণ দেখবো না। কে যেন বলছে এই মুখ্যমন্ত্রী প্রভাতে উঠিয়া ছাক পেয়েছে দিয়া করো নতুন দেবী শীতলার পূজা। যদি না করেছে পূজা তাহলে খাবে তোমার চার পুত্রের মাথা। এই মুহূর্তে আমি পালিয়ে যাব। কে তুমি আমার শয়নাগারে কিবা প্রয়োজনে?
ব্রহ্মার নন্দিনী নৌশের মানুষ কন্যা আমি, নাম নয়নী দেবী শীতলা।
নতুন দেবী শীতলা, শীতলা যদি হলি এই মানবের শয়ন আগারে কিবা প্রয়োজনে রে?
যে পুষ্প যে পুষ্প নিয়ে করেছে তুমি খুললে তা ফোন করেছে খুঁড়ি মায়ের পায়ে নিবেদন, সেই একটি পুষ্প একটি জবা যেমনই চরণ তলে মাতৃকাতে করো শিকার।
মাতৃজ্ঞানে বর্তমানে বিরাট করিবে শিকার, কিন্তু তারা আমি জানতে পারি।